আচ্ছা, এখন যে ভিডিওটা করতে এসেছি সেটা টিনু সুন্দরী আর খোকাকে নিয়ে। খোকা শুনলে জিমে ভর্তি হবে শরীর চর্চা করবার জন্য। এতদিন শুনেছিলে যোগা, যোগা সেই হোগা, এরকম শুনেছিলে, এখন আবার শুনছো জিম। এদিকে টিনু সুন্দরী জিমে দুদিন গিয়ে জিম বন্ধ করে দিল, আর এদিকে খোকা নয়া প্রোগ্রাম হচ্ছে আমি জিমে ভর্তি হয়ে শরীর চর্চা করব। যাই হোক, আর একটা জিনিস দেখলে আমাদের তাতুর সঙ্গে মার্কেটে গিয়ে তাতুর হাফ প্যান্ট লুঙ্গি কিনে নিয়ে এসছে। তোমাদের আগের দিনই বলেছিলাম আমার তাতু তো লুঙ্গি পরে, তাহলে হাফ প্যান্ট কেন? যখন কাজকর্ম করে তখন হাফ প্যান্ট পরে তারপর লুঙ্গি পরে, যাতে আমার তাতুর মানে সুবিধা হয় কাজ করতে, লুঙ্গির ভিতরে হাফ প্যান্টটা পরে থাকে। তাই হাফ প্যান্ট আগের দিনও ছিল, আবার একটা হাফ প্যান্ট এনেছে, মানে দুটো হাফ প্যান্ট হলো। আর লুঙ্গি ছাড়া তাতুর হয় না, তাই তাতুর লুঙ্গি এসছে। আচ্ছা, আর ওদিকে একজন আর কি গেছেন, তার জন্য তার কাজের অনুষ্ঠানে শুধুমাত্র তাতু যাবে, তাতিমাও যাবে না, আর আমাদের খোকাও যাবে না, তার জন্য জিনিসপত্র নিয়ে এসেছে। কিন্তু তোমাদের কি দেখালো, মানে কি গিফট এনেছে দেখালো? লুঙ্গিটা দেখালো আর হাফ প্যান্টটা দেখালো, কিন্তু ওই যে গিফটগুলো এনেছে সেগুলো দেখিয়েছে? বুঝতে পেরেছো? হ্যাঁ, গিফটের কোয়ালিটি এতটাই সুন্দর যার জন্য খোকা সেগুলো বের করে তোমাদের দেখালো না। আর ওরা তো বলেছে ওরা যাবে না, শুধু তাতু যাবে, আর তাতুর দিকের লোকজন আর কি, বুঝতে পেরেছো? তার জন্য গিফটটা তোমাদের সামনে চোখে দেখালো না। অন্য সময় গিফটগুলো বড় বড় করে খুলে করে দেখায়, আর এইবারে গিফটটা কিন্তু তেমন করে দেখায়নি। যাই হোক, সেটা গেল আমাদের খোকার কথা। আর এদিকে আবার টিনু সুন্দরী, যে কিনা পুরোপুরি জিম ছেড়ে দিয়েছে, আর বললো জিম শরীর মেনটেন করবার জন্য করছি, তো জিমে যাওয়াও বন্ধ, আর এদিকে জাঙ্ক ফুডও শুরু। তাহলে এ নাকি মোটা কমানোর জন্যে জিমে ভর্তি হয়েছিল কদিন, তাই না? কি বলেছিল? একেবারে বডি ওয়েট লস করবে। আবার এটাও বলেছিল ওর বৌদিদের সঙ্গে বেরিয়ে বেরিয়ে ওর শুধু ভুলভাল জিনিস খেয়ে খেয়ে প্রিজার্ভ হচ্ছে, সেগুলো সব কমাবে। হ্যাঁ, তারপরে তোমরা কি সব বলছিলে না কি জিম সেন্টারে যোগা কি ডললে সরলে? তাহলে যার ডললে সরলে ছিল জিম সেন্টারে, তাহলে সে তো রেগুলার জিমে যেত। তাহলে এগুলো যে ভড়ং কথা সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। ওর যদি সত্যি সত্যি ওখানে বয়ফ্রেন্ড থাকতো, ভালো করে বোঝো, তাহলে জিমে যেত? যেত না, ঠিক আছে? জিমে যেত না, জিমে যেত, এটাই বলতে চাইছি। তো যাই হোক, জিমে যখন যাচ্ছে না, তার মানে ডললে সরলে এসব সব ভুয়ো কথা। কিন্তু জিমে কেন যাচ্ছে না? শরীর চর্চার আর দরকার নেই, কারণ জাঙ্ক ফুডও খাবেই, তার জন্যই ও আর জিমে যাচ্ছে না। কিন্তু এখন কথা হচ্ছে যে কি নিয়ে বলা হলো? বলা হলো পকোড়া খাওয়া নিয়ে। যেই মেয়েটা মায়ের বাড়ি থেকে খাবার নিয়ে এলো, যেই মেয়েটা ওখানে বসে বসে মুরগি খেলো, মানে কক মুরগি, আবার এখানে এসে এতখানি পকোড়া, সেটা দেখেই অনেকে প্রশ্ন করলো যে পকোড়ার সঙ্গে কি আছে, আর পকোড়া কি একা খাবে না ওখানে দোকা আছে, এরকম নানা প্রশ্ন করলো। তো প্রথমেই বলি যে পকোড়া খাওয়াটা কোনো বড় ব্যাপার না, পকোড়া খেয়ে মানে একটার জায়গায় 10টা খেয়ে ফেলবে, কোনো অসুবিধে নেই। তো সেই জন্যে এই টিনার এই পকোড়া খাওয়াটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, মানে আপত্তি নেই that means আমি বলতে চাই যে এই ব্যাপারে আমি এটা বলতে পারবো না যে সকালবেলা তুমি দুপুরবেলা আর কি মাংস খেয়েছো বলে রাত্রিবেলা তুমি পকোড়া খেতে পারবে না, এরকম কিন্তু কথা নয়। এটা পুরোটাই নিজের পেটের উপর, নিজের জীবের উপরে ব্যাপার আছে। তো আমাকেও যদি কেউ এক বাটি মাংস দিয়ে ভাত দিয়ে দেয় দুপুরবেলা, আবার সন্ধ্যাবেলা আমায় পকোড়া দেয়, আমি হাও মাউ করে খেয়ে নেবো, কারণ আমি পেটু, ঠিক আছে? তো টিনু খেতে ভালোবাসে এটা আমরা জানি, তাই এই পকোড়ার সঙ্গে অন্য কিছু সম্পর্ক আমি পাচ্ছি না, মানে অন্য কেউ খেয়েছে বা কিছু। কিন্তু এই পকোড়া দেখলেই কেন অন্য কারোর কথা বা অন্য জল, লাল জল নীল জলের কথা মনে পড়ে? কারণ এই যে ফোকলা চারিদিকে বলে বেরিয়েছে, ফোকলা চারিদিকে বলে বেরিয়েছে, তাই ফোকলা বলার পরেই মানুষের মনে হয় ও এতটা চিকেন পকোড়া নিয়ে এসেছে, তার মানে অন্য জিনিস দিয়ে খাবে, ওর সঙ্গে অন্য আছে কেউ। আচ্ছা, ও কুরকুরে নিয়ে এসেছে প্যাকেটে করে, তাহলে ও কুরকুরে দিয়ে অন্য কিছু খাবে, জল খাবে, এই খাবে। একটা কথা বলি শোনো, মানে আমি আমাকে দিয়ে বলছি, আমি কুরকুরে খেতে খুব ভালোবাসি, খুব খুব। বাইরে ঘাটে বেরোলে আমি 20 টাকার কুরকুরে প্যাকেট নিয়ে আসি, তার দুটো একটা আমার ছেলে খায় কি খায় না তার ঠিক নেই, আমি বসে বসে খাই। নয় সেদিন পুরোটা শেষ করি, নাহলে দুদিন ধরে কুরকুরেটা শেষ করে ফেলি, চায়ের সঙ্গেই খাই, তো কুরকুরে খাই। তাহলে আমি যখন কুরকুরে আনি তার মানে কি লাল জল নীল জল? আচ্ছা গেল এটা। পকোড়া প্রচণ্ড খেতে ভালোবাসি পকোড়া, তবে ওদের ওখানে যে পকোড়াগুলো ওগুলো আমার দেখে ভালো লাগে না। তবে চিকেন পকোড়া আমি বাড়িতে বানিয়েই বেশি খাই, বাইরের পকোড়া আমার ভালো লাগে না, কেন ওরা শক্ত মতো করে, আর মানে সেই দাঁতটা দিয়ে ছিবড়ে টানতে হয়, নরম নরম হয় না, আর যেগুলো নরম নরম হয় তার মধ্যে অনেক ভেজাল মিশিয়ে দেয়। তাই বাইরের চিকেন পকোড়া আমার খেতে ভালো লাগে না। আমি যদি চিকেন পকোড়া হয় তাহলে আমি নিজে বানিয়ে বানিয়ে খাই। তো যাই হোক, তবু হলেও একটা দুটো পকোড়াতে আমার মন ভরে না। যদি চিকেন পকোড়া খাবো ভাবি তাহলে এক বাটি পকোড়া চাই। তোরা দুপুরবেলা মাংস খেয়েছি বলে আর সন্ধ্যাবেলা পকোড়া খেতে পারবো না, আর পকোড়া মানেই লাল জল চাই, এটা আপনাদের ভুল ধারণা। এখন ব্যাপারটা হচ্ছে আমি এখানে ভিউয়ার্সদেরও দোষ দেবো না, কারণ ভিউয়ার্সরা এই জন্য দোষ দেবো না, তার কারণ এই যে ফোকলা মানে ফকলু রাম আর কি, সে চারিদিকে বলে বেরিয়েছে যে টিনার লাল জল খাওয়ার অভ্যেস, টিনা 4 বোতল ব্যাটকা, এই গল্পটা দিয়েছে, টিনার প্রতিদিন লাগে, টিনা এই করেছে, টিনা সেই করেছে, যার জন্য কি মানুষ তো শুনে শুনেই মানুষের একটা এ হয়েছে। এবং টিনার যেহেতু চেহারাটা এই জায়গায় ফ্লাপি হয়েছে, ঠিক আছে, এবং টিনাকে দেখছে ফ্রাস্ট্রেটেড, এবং টিনাকে দেখছে যে এইসবগুলো হাল্লু হাল্লু জিনিস খাচ্ছে, তার জন্য মানুষ ধরে নিয়েছে যে ফোকলা যেটাই বলেছে সব ঠিক কথা বলেছে, বুঝতে পেরেছো? এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে একা ঘরে থাকে, একা বাড়িতে থাকে, যখন একা যখন যা ইচ্ছা হচ্ছে খাচ্ছে, কেউ কিছু বলার নেই করার নেই, তাহলে লোক ভাবছে যে এই পকোড়া বা এইসব এর সঙ্গে ও অন্য জিনিস খাচ্ছে। কারণ অন্য সময় টিনাকে এত খাওয়া খাওয়া দেখা যায় না, টিনা রান্না করতে চায় না, টিনা তেমন একটা দুটো ভেজিটেবল খেয়ে শুয়ে পড়ে, দুটো ভেজিটেবল খেয়ে মানে দুটো ভেজিটেবল চপ খেয়ে ও শুয়ে পড়ে, তার জন্যই মানুষ একটু বলছে। আর অনেকে জিজ্ঞাসা করছে যে ভাই তুমি যদি পকোড়া খেয়েই সন্ধেবেলায় পকোড়া খেয়েই যদি তুমি আর রাতের খাবার না খাও, তাহলে মায়ের বাড়ি থেকে যে খাবারগুলো নিয়ে এলে কি করবে? দরকার হলে পরের দিন খাবে ফ্রিজে রেখে দিয়ে, হ্যাঁ জানি না কি করবে। এটা নিয়েও লোকের কথা বলছে আর কি। এটা বলাটা স্বাভাবিক, কারণ এমন কিছু করেছে মানে এই ফোকলা কাণ্ড, যার জন্য প্রশ্নটা সবসময় টিনুর দিকে চলে যাচ্ছে। আর যেহেতু টিনু ফোকলার কথা চারিদিকে ফেচকেছে, মানে যখন কমিউনিটি পোস্ট দিয়েছে তখন তো টিনুই ফেচকেছে, তো তার জন্য তো শুনতেই হচ্ছে, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো ফোকলা কাণ্ড নণ্ড ভণ্ড, হ্যাঁ আমরা জানি। ফোকলা এখন আর কিচ্ছু বলছে না, পিন টপ সাইলেন্ট হয়ে গেছে। তাহলে কি আমরা ধরে নেব ফোকলার সঙ্গে আবার টিনুর সদ্ভাব হয়ে গেছে? আচ্ছা, এবার আমরা কি ধরে নেব যে ফোকলা নিজে পাচ্ছিল না বলে এই জন্য অ্যালিগেশন দিয়েছিল টিনুর নামে তিন তিনটে ছেলের সাথে রিলেশন, এই জন্য দিয়েছিল? তাহলে সবটাই ফোকলা ইন্টেনশনালি করেছে। অ্যাকচুয়ালি ফোকলা চায় যে টিনু সুন্দরী ওর সঙ্গেই জুড়ে থাক, অন্য কিছুতে যদি ফোকলার থেকে টিনু বেরোতে চায় তাহলেই ফোকলা টিনুকে এই ধরনের কথা বলবে, নাহলে এখন আবার চুপ করে আছে কেন, কোনো সাড়া শব্দ নেই কেন? এই জন্যই লোক বলছে। তো যাই হোক, সেটা ছাড়া আরও একটা ব্যাপার নিয়ে সবাই অনেক কথা বলছে, মানে ভিউয়ার্সরা, সেটা হচ্ছে তরমুজ। তরমুজ খাওয়া নিয়ে। গরমকালে তরমুজ একটা এমন ফল যেটা খেতে খুব সুস্বাদু আর প্রচণ্ড জল থাকে তরমুজের মধ্যে, যেটা শরীরের জন্যে খুব ভালো। গরমে তরমুজ খেতে বলে বেশি বেশি করে। আমি আগে যখন বিগ বস দেখতাম তখন দেখতাম যে পুরো একটা একটা করে গোটা গোটা তরমুজের হাফ হাফ করে কেটে, সেই যেরকম আইসক্রিমের স্কুপ আছে ওই দিয়ে দিয়ে বের করে করে চামচ দিয়ে চামচ দিয়ে এক একজন তরমুজ খাচ্ছে। এতটাই তরমুজ খাচ্ছে, এত খেতে ভালোবাসে এবং এতটা গরমের জন্য তো প্রচণ্ড ভালো, তাই খেত। তো এইখানে টিনু বলছে তরমুজের কথা কি, যে আমার যে বৌদি সে এতটাই তরমুজ খেতে ভালোবাসে, রস করে দাও, গোটা কেটে দাও, যাই করে দাও, এতই খেতে ভালোবাসে যে চিন্তার বাইরে। সেটা যেই না বলেছে, দেনান দেন কিছু ভিউয়ার্স ওকে ছেঁকে ধরেছে। কেন বলো কেন?
সেটা হচ্ছে ওইদিকে সোনা বাবাও তরমুজ খেতে খুব ভালোবাসে, আর তরমুজের রস খেতে, তরমুজ খেতে খুব ভালোবাসে, সেটা ভিউয়ার্সরা দেখেছে। তো স্বাভাবিক মা যখন তার বৌদির কথা বলছে যে সে তরমুজ খেতে ভালোবাসে, তরমুজের রস দাও, এ গোটা দাও, যাই দাও ভালোবাসে, সেখানে যদি মা সন্তানের কথাটা না বলে তাহলে লোকের একটা প্রশ্ন চিহ্ন আসে যে তুমি তো মা, তাহলে তুমি তোমার বৌদির কথা বলছো যে তরমুজ খেতে ভালোবাসে, অথচ সোনা বাবার কথাটা কেন একবারও বলছো না? সেও তো তরমুজ খেতে ভালোবাসে, তোমার কষ্ট হয় না? আমি এটা বিশ্বাস করি না যে কোনো মা তার সন্তানের জন্য কষ্ট পায় না এমন হতে পারে, আমি এটা বিশ্বাস করি না, সে যে যাই বলুক। তাহলে নিশ্চয়ই আমার মনে হয় যে টিনুর তার বাচ্চার জন্য ডেফিনেটলি কষ্ট হয়, কিন্তু জানি না কি কারণে, কি এমন কারণ আছে যেখানে টিনু কোনো সময় তার বাচ্চার কথাটা উচ্চারণই করে না। না কষ্ট হওয়ার কথাটা বলছি না, এই তরমুজ খেতে ভালোবাসে এই কথাটা কেন বলে না এটা আমি জানি না। এবার তোমরা বলবে যদি এই কথাটাও বলে তাহলেই অনেকে বলবে যে বাচ্চাকে বিক্রি করছে, বাচ্চার কথা বলে ইমোশনাল গেম খেলছে, অনেকে বলবে সিম্প্যাথি কার্ড খেলছে, এরকম বলবে হয়তো, তাই জন্যই হয়তো টিনু বলে না, আমি জানি না। কিন্তু কে কি বললো, কে কি করলো, সত্যি কি তাতে আমার যায় আসে? আমাকে তো হাজার লোক হাজার কথা বলে যায়, মানে আমি টিনুর কথা বলছি, খারাপ ভালো মিশিয়ে কমেন্ট বক্সে হাজার লোক হাজার কথা বলে যায়, বাজে মা, অমুক তমুক এটা সেটা বলে যায়। আমার কি সত্যি কিছু যায় আসে? আমি কি ভিউয়ার্সদের কথাতে গুরুত্ব দিই? সে ভালো বলুক আর খারাপ বলুক, দিই গুরুত্ব? দিই না। ভিউয়ার্সদের কথায় যদি গুরুত্ব দিতাম আমি প্রথম থেকে টেনশন করতাম আমার কমেন্ট বক্সে এত নোংরা কমেন্ট কেন। আর যদি ভিউয়ার্সদের কথায় গুরুত্ব দিতাম তাহলে যারা পজিটিভ ভিউয়ার্স, যারা সবসময় কিছু না কিছু বলছে, বুদ্ধি দিচ্ছে, সেগুলোকেও মানার চেষ্টা করতাম। বাট আমি না তো পজিটিভ মানে ভিউয়ার্সদের কথা শুনি, না তো নেগেটিভ ভিউয়ার্সদের কথা শুনি, দুটোর কোনোটাই না। এবার যারা রীতিমতো প্রতিদিন সোনা বাবাকে দেখে তারা এসে এই কমেন্টটাই করছে যে তুমি তোমার ছেলে তরমুজ খেতে ভালোবাসে, তোমার সেই কথা মনে পড়ে না? তুমি তো নিজে মিক্সার গ্রাইন্ডারে তাকে তরমুজের রস করে দিতে, সেটা তোমার মনে পড়ে না? অ্যাকচুয়ালি ফিলিংসগুলো জাগানোর চেষ্টা করে, টিনুর মধ্যে ফিলিংসগুলো জাগানোর চেষ্টা করে, কিন্তু আমি বলতে পারবো না কেন টিনু তার ফিলিংসগুলোকে কন্ট্রোল করে রেখেছে। কিছু না কিছু তো কারণ আছে যার জন্য সেই ফিলিংসগুলো কন্ট্রোল করে রেখেছে। অনেকে বলছে ও বাচ্চা চাই না, বাচ্চা নিতেই চায় না, বাচ্চার প্রতি ওর কোনো ফিলিংসই নেই, বাচ্চাকে দেখতেও চায় না, বাচ্চার জন্য কোনো আবেদনও করেনি, বাচ্চার জন্য কিছুই করেনি। আমি এটা মানে বিশ্বাস করতে পারি না, যদিও মানে কোনো কিছু করেছে বলে সেই প্রমাণগুলো আমরা পাইনি। এখন ব্যাপারটা হচ্ছে আমার যেন মনে হয় টিনাকে লোকে ভুল বুঝিয়েছে, এটা আমার মনে হয়। মানে আইন আদালত কেস সংক্রান্ত ব্যাপারে টিনাকে সবাই ভুল বুঝিয়েছে এবং টিনাকে মুরগি করেছে। কিভাবে বলো তো? বুঝে গেছে যে তার কাছে মানে একটা অল্প বয়সী মেয়ে, অথচ সে ইউটিউব করে বেশ খানিকটা পয়সা ইনকাম করেছে, এই ব্যাপারটা চাউর হয়ে গেছে এবং এখানে একে টুপি পরিয়ে অনেক টাকা ইনকাম করা যাবে, ঠিক আছে, আর ছেলের ব্যাপার বলে তো আমার মনে হয় ওকে সবাই টুপি পরিয়েছে আর ও দিনের পর দিন টুপি পরেছে। নাহলে প্রথম দিকে যখন যে লয়াররা মানে ঠিক করেছিল তারা বলেছিল যে ছেলের কথা তুমি ভিডিওতে বলবেই না, আর ও বলতেও না। পরবর্তীকালে আমরা জানলাম যে পুরো লয়াররা ওকে ঘোল খাইয়ে ছেড়ে দিয়েছে। সেই লয়ার পাল্টে আবার নতুন করে শুরু করলো। তারাও কি কেস করছে, কি করছে, কাস্টাডি কেস করেছে কি কি করেছে কিছুই বোঝা যাচ্ছে না। এবং সেই জায়গা থেকে অ্যাজ অন ডেট ছেলের সঙ্গে ওর দেখাও হলো না, ছেলের সঙ্গে ওর কোনো কথাও হলো না। তো আমি বুঝে পাই না যে সবটাই কি ও মিথ্যা মিথ্যা করেছিল, যে এত টাকা পয়সা খরচা এত কিছু ছেলের ব্যাপারে মিথ্যা মিথ্যা করেছিল, এটা আমি কিছুতেই মানতে পারি না। আমার মনে হয় না যে টিনা সবটা মিথ্যা মিথ্যা বা ভুলভাল করেছিল। আমার মনে হয় টিনা কেস সংক্রান্ত ব্যাপারে পুরোটাই উল্লু বা বোকা হয়েছে, আর তার ফলই এত কিছু। কিন্তু এখনও ছেলের কথা বলে না, যেটা আমার মনে হয় যে সবাই বলবে এই তুমি সিম্প্যাথি কার্ড খেলছো, এই তুমি ছেলের কথা বলে ইনকাম করছো বা এরকম কিছু হয়েছে, ওই জন্য হয়তো চুপ করে আছে, ছেলের ব্যাপারটা টোটালি অফ করে রেখেছে। কিন্তু একটা জিনিস ও বোঝে না যে কিছু ভিউয়ার্স আছে ওকে দেখতে আসে ওর ছেলের ব্যাপারটার জন্যই, যে মায়ের থেকে ছেলের যে ডিটাচ, তাহলে মায়ের কত কষ্ট হচ্ছে। এবার দেখো, সব কষ্ট শো করতে হবে না, সবটা চেপে রাখবো বললে হবে না। তুমি সমস্ত এক্সপ্রেশন দেখাচ্ছ আর তুমি কষ্টটা সবসময় চেপে রেখে দেবে, মানে হাউমাউ করে কাঁদতে বলছি না, কিন্তু তোমার তো কিছু ফিলিংস আছে, তুমি ব্যক্ত করছো না, তাই লোকে ওকে ভুল বুঝছে, আর সেটাই হয়েছে। আর তার জন্যই হয়তো ও ছেলের কথা বলতে পারছে না। এটা সত্যিই তো যে তোমার ছেলে যদি, আমার ছেলে যদি কিছু ভালোবাসে, এবার আমি যদি বলি আমার বোন এটা ভালোবাসে, আমার ভাই এটা ভালোবাসে, আমার বোনের বর এটা ভালোবাসে, আমার ভাইয়ের বউ এটা ভালোবাসে, অথচ আমি আমার ছেলের কথা বলছি না বারবার, কি এমন বাধা বিপত্তি আছে যে আমি ছেলের কথা বলতেই পারছি না? কেনই বা বলবো না? আমার সন্তান, কেউ কি আমাকে সেই জায়গায় রেস্ট্রিকশন দিতে পারে? আমার সন্তান, আমি মা, আর আমি দেখতে চাইলে আমার সন্তানকে আমাকে দেখাবে না, এটাও হতে পারে? তাহলে কি ওকে সবাই মিলে উল্লু বানালো, নাকি ওকে ভুল প্রসেসিংয়ে নিয়ে গেল, নাকি এই ফোকলাই কিছু করলো? আমি কিছুই বুঝতে পারি না, বুঝতে পারি না। আর যদি ফোকলার জন্য ও বাচ্চার কথা না বলে বা বাচ্চার সঙ্গে দেখা সাক্ষাৎ না করে, তাহলে আর কিছু বলার নেই, বলার নেই। যেই ছেলে মানে কি বলবো, মানে একটা মায়ের থেকে তার সন্তানকে ডিট্যাচ করে তারপরে তাকে ভালোবাসি ভালোবাসি বলে, সেই ছেলে আর যাই হোক সেলফিশ, অসভ্য, মানসিকভাবে বিকৃত আমার মনে হয়। কারণ মায়ের থেকে সন্তানকে ডিট্যাচ করে তাকে ভালোবাসার নাম দোহাই এসব যে দেয়া, এগুলো পুরোটা পুরো মিথ্যা, ভুয়ো ভুয়ো ভুয়ো, ঠিক আছে? তো কিছু বলার নেই, সত্যি খারাপ লাগে, কারণ বাচ্চাটার তো কোনো দোষ নেই, বাচ্চাটা তো শুধু শুধু ওর মায়ের থেকে ডিট্যাচ, কার জন্য কিসের জন্য সেটা পরের কথা, বাবার জন্য কি মায়ের জন্যে কি ধরো এই লয়ারদের পয়সা খাওয়ার জন্য, কিসের জন্য বলতে পারবো না। তবে এটা মনে হয় যে বাচ্চাটা ডিপ্রাইভ হচ্ছে, তাই না? তার তো মায়ের ভালোবাসার প্রয়োজন ছিল বা মাকে দরকার ছিল। কি এমন হয়ে গেল যে বাচ্চাটার জীবন থেকে তার মা অমিট হয়ে গেল, মায়ের কোনো ছোঁয়া, মায়ের কোনো ভালো লাগা, ভালোবাসা কিছুই পাচ্ছে না। এবার তোমরা বলতে পারো কেন ওখানে কি মানুষ হচ্ছে না? একদম হচ্ছে, 100% হচ্ছে। বাবার কাছে মানুষ হচ্ছে, ঠাকুমা দাদু ভালোবাসছে, সব ঠিক আছে, কিন্তু কোথাও গিয়ে মায়ের তো একটা অভাব আছে। একটা সময় গিয়ে তো কষ্ট পাবে, বড় হলে তো বুঝতে পারবে যে আমার মা আমার থেকে ডিট্যাচ। আর সবার মা আছে, আমার মা আমাদের সঙ্গে থাকে না যে কোনো কারণে, এটা একটা খারাপ লাগে, আর কিছুই না। যাই হোক, ইমোশন হওয়ার কোনো দরকার নেই। এই কন্টেন্টটা এলো বলে আমার মনে হলো আমারও কিছু বলার দরকার, তাই বলতে এলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিবে। টাটা।